শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার ইউনুস বলছিলাম, আমেরিকান হোমিও হল, জাহাজমারা বাজার, পূর্ব গলিতে অথবা দুধ বিক্রি গলিতে। আজকে আমাদের টপিক হচ্ছে শিশু বিষয়ক, শিশুর ক্রন্দন, শিশুর অনবরত ক্রন্দন। এই ক্ষেত্রে অভিভাবকগণ প্রায় বিচলিত হয়ে পড়েন, কারণ অভিভাবকগণ শিশু নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কোনো সমস্যা খুঁজে পাচ্ছেন না, অবশ্য শিশু কিন্তু তার নির্দিষ্ট সমস্যা বলতে পারতেছে না। এই ক্ষেত্রে তারা প্রায় ব্যাকুল হয়ে পড়েন। সম্মানিত শ্রোতাবৃন্দ, শিশুর ক্রন্দন, শিশুর সবিরাম ক্রন্দন, শিশুর অবিরাম ক্রন্দন। শিশু কি করুণ সুরে কাঁদে, না শিশু হঠাৎ হঠাৎ কাঁদে? এই ক্ষেত্রে একজন দক্ষ homoeopath চিকিৎসক কখনো বিচলিত হয় না, কারণ তারা পূর্বের এই ব্যাপারে থিওরি তাদের জানাই আছে, তারা কি করবে, সঠিক সময়ে কোন মন্ত্র পড়তে হয় এটা homoeopathy ডাক্তার জানে। এক্ষেত্রে কোন অস্ত্র প্রয়োগ করতে হবে একজন দক্ষ homoeopath চিকিৎসকের জন্য খুব সহজ বিষয়। এই ক্ষেত্রে শিশুর অবিরাম ক্রন্দন না সবিরাম ক্রন্দন বা ক্রন্দনের ধরন, বাচ্চার পায়খানা, প্রস্রাব, ফিজিক্যালভাবে বাচ্চাকে পূর্ণভাবে দেখা অথবা প্রসবের সময় বাচ্চার কোনো ইনজুরি বা ত্রুটি আছে কিনা, সদ্য প্রসূত শিশুর অনবরত ক্রন্দন, এলোপ্যাথিগণ প্রায় দিশাহারা হয়ে পড়েন। তারা অনেক সময় দেখা যায় অপারগ হইয়া তারা ঘুমের ওষুধ প্রয়োগ করতে বাধ্য হয়। এই ক্ষেত্রে সময় শ্রোতাবৃন্দ, অনেক সময় বাচ্চার তো ক্রন্দন বন্ধ হয় না, বাচ্চা নিস্তেজ হইয়া পড়ে। এ বাচ্চা পরে ক্রন্দন বন্ধ না হওয়ার কারণে অনেক বাচ্চাদের মস্তিষ্কে ব্লাড জমে, চোখে রক্ত চলে আসে, অনেক বাচ্চাদের নেভাল হার্নিয়া হয় বা আম্বিলিক্যাল হার্নিয়া হয় অথবা ইঙ্গুইনাল হার্নিয়া হতে পারে। অনেক বাচ্চা অতিরিক্ত ক্রন্দনের কারণে এ সমস্যাটা হতে পারে, হয়। এই ক্ষেত্রে homoeopathy ডাক্তার সমলক্ষণ অনুসারে শক্তিশালী homoeopathy মেডিসিন প্রয়োগ করে আপনার উক্ত সমস্যার দ্রুত সমাধান দিতে পারে। সম্মানিত শ্রোতাবৃন্দ, এলোপ্যাথ ভাইগণ এই ক্ষেত্রে কি করে? তারা ডায়াগনোসিস করে, কিন্তু আমার জানা মতে তারা বারবার ডায়াগনোসিস করার পরেও যখন কোনো সন্ধান পায় নাই, তখন তারা উচ্চতর অ্যান্টিবায়োটিক ইনজেকশন পুশ করে।
উচ্চতর অ্যান্টিবায়োটিক পুশ করার পরে কিছু বাচ্চা দেখা গেছে পরবর্তীতে উক্ত বাচ্চার এলোপ্যাথির ওষুধের ক্রিয়ায় ক্রন্দন তো বন্ধ হয় নাই, বরঞ্চ পরে একলামসিয়া খিঁচুনিতে পরিণত হয়। আমি উক্ত রোগের ট্রিটমেন্ট দিয়েছি, আমি তার চক্ষুষ প্রমাণ। সম্মানিত শ্রোতাবৃন্দ, এই ক্ষেত্রে আপনারা দিশেহারা না হয়ে কোনো অভিজ্ঞ ডাক্তারের কাছে কোনো বাচ্চা জন্মের পরে যদি ক্রন্দন শুরু করে, কোনো ক্রমে বাচ্চার ক্রন্দন বন্ধ হচ্ছে না, অনবরত ক্রন্দন, এই ক্ষেত্রে অভিভাবক এমনকি বাড়ির পাশের লোকজন দিশেহারা হয়ে যায়। সম্মানিত শ্রোতাবৃন্দ, আপনারা এই ক্ষেত্রে আমার যা স্ক্রিন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা আমেরিকান হোমিও হল, জাহাজমারা বাজার, পূর্ব গলিতে অথবা দুধ বিক্রি গলিতে আলহামদুলিল্লাহ আমরা সেবা দিয়ে থাকি, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সম্মানিত শ্রোতাবৃন্দ, আমাদের ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা দয়া করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। সম্মানিত শ্রোতাবৃন্দ, বাচ্চার উক্ত ক্রন্দন আমরা শত শত রোগী আমি ট্রিটমেন্ট দিয়েছি আলহামদুলিল্লাহ। ওষুধের ক্রিয়ায় মন্ত্রমুগ্ধে যারা হোমিওপ্যাথির প্রতি স্থূল মস্তিষ্ক ছিল, কলুষিত মস্তিষ্ক ছিল, তারাও হোমিওপ্যাথির প্রতি সাদরে গ্রহণ করে আমন্ত্রণ জানায়। শত শত প্রমাণ আমাদের নাগালে ইনশাআল্লাহ। এক্ষেত্রে আমি ভিডিওর অবশ্য কলবর বৃদ্ধি করব না, আমি একটি বিষয় নিয়ে আলোচনা করব। বাচ্চা জন্মের পরে এমন ক্রন্দন, এলোপ্যাথগণ দিশাহারা, শত হাজারো ট্রিটমেন্ট নিয়ে যখন কোনো ট্রিটমেন্ট হচ্ছে না, তখন তারা বাচ্চাকে ঘরের বাইরে ফেলে দেয়। বাচ্চার দাদা নিজের মুখের ভাষ্য। অবশেষে তারা আমার সন্ধান পায়। যে কোনো হিতাকাঙ্ক্ষী অবশ্যই আমেরিকান হোমিও হল ডাক্তার মোহাম্মদ ইউনুসের সন্ধান দেয়, তারা ইনশাল্লাহ আমার কাছে আসে। আমি বাচ্চাটাকে অত্যন্ত সুষ্ঠুভাবে পর্যবেক্ষণ শুরু করি, হিস্ট্রি নেওয়া শুরু করি। বাচ্চা জন্ম থেকে আজ পর্যন্ত পূর্ণ হিস্ট্রি নেওয়া শুরু করি। হিস্ট্রিতে আমি যে লক্ষণগুলা পাই, ওই লক্ষণগুলা ম্যাটেরিয়া মেডিকা অনুসারে, অর্গানন অফ মেডিসিন অনুসারে, হোমিওপ্যাথির যে থিওরি অনুসারে আলহামদুলিল্লাহ আমি মেডিসিন প্রয়োগ শুরু করি। উপস্থিত ক্ষেত্রে যারাই ছিল তারা হোমিওপ্যাথির মন্ত্র মুগ্ধতায় তারা ব্যাকুল হয়ে পড়ে যে হোমিওর ক্রিয়ায় এত গভীর যেটা বলে শেষ করা যাচ্ছে না। উপস্থিত সাত আটজন যারাই ছিল, তারাই আশা করি যতদিন বেঁচে থাকে হোমিওর উক্ত ক্রিয়া তারা কখনো ভুলতে পারবে না। যে বাচ্চাটাকে তারা বাইরে ফেলে দেয়, যে বাচ্চাটা ট্রিটমেন্টে এলোপ্যাথি ডাক্তার দিশেহারা, সে বাচ্চার কয়েক সেকেন্ডের চিকিৎসায় তারা এত ফলপ্রসূ পায়, পৃথিবীর কোনো চিকিৎসা শাস্ত্রে এত উন্নত ট্রিটমেন্ট আছে বলে আমার বিশ্বাস হয় না। সম্মানিত শ্রোতাবৃন্দ, এই ক্ষেত্রে আমি বাচ্চার যে সিমটমস পাই, বাচ্চার সমস্ত পেটটি ফাঁপা, বাচ্চার মারও এক অবস্থা ছিল, পেট ফাঁপা ছিল, কিন্তু স্টুল বা পায়খানাটা হলুদ বর্ণ ছিল, কিছুটা অজীর্ণ ছিল। সবসাথে দুঃখের, সবসাথে আশ্চর্যের বিষয় হলো, পায়খানায় এত মাংস পচা দুর্গন্ধ ছিল এই ছোট্ট শিশুর, এমনকি বাচ্চার মায়েরও। কিভাবে আমি বুঝছি? এই ছোট শিশু যখন পায়খানা করতো তখন ঘরে লোক থাকিতে পারতো না ধৌত করা পর্যন্ত, এমনকি ধৌত করার পরেও উক্ত স্থানে স্প্রে মারা লাগতো। বাচ্চার মায়েরও একই অবস্থা ছিল। কিন্তু এখন তো উন্নত ব্যবস্থায় পায়খানার গন্ধ চতুর্দিকে আর তেমন ছড়ায় না। বয়স্ক যারা, তারা অবশ্যই নির্দিষ্ট স্থানে তারা অবশ্যই পায়খানা করে, এক্ষেত্রে তাদের গন্ধ তেমন ছড়ায় না। আমি উভয় হিস্ট্রি নিয়ে আমি সোরিনাম নামক একটি ওষুধ প্রয়োগ করি। আল্লাহর অশেষ রহমতে এত সুন্দর ক্রিয়ায় আমি নিজেও মুগ্ধ, উপস্থিত ক্ষেত্রে সবাই মুগ্ধ। এই ক্ষেত্রে হোমিওপ্যাথি ডাক্তারগণ আল্লাহর অশেষ রহমতে তারা যে সেবা দিয়ে আসছে, এটা আল্লাহর অশেষ রহমত ছাড়া আর কি আর বলবো। রবের কাছে লাখো শুকরিয়া আদায় করি। এক্ষেত্রে আমরা এলোপ্যাথ ডাক্তারগণ যেভাবে টেস্ট করে সকল রোগীকে তারা আঁকড়ে ধরে, সকল রোগী তারা সুস্থ করার যে প্রক্রিয়া শুরু করে, টেস্ট করে তারা রোগ ধরে ফেলে। এই ক্ষেত্রে homoeopath ডাক্তার যারা, তারা মাছি মারা ছাড়া কোনো উপায় নাই, কারণ তারা তো টেস্ট করে সব রুগী ধরে ফেলে। তাহলে homoeopath ডাক্তার কাছে আসার দরকার কি? কিন্তু আসলে কি তাই? তাদের টেস্ট উল্লেখ্য কোনো কাজে আসে না। এটাই তার হোমিওপ্যাথি তার প্রমাণ। বিনা টেস্টে হোমিওপ্যাথি ডাক্তারগণ জটিল, দুরারোগ্য, মহাব্যাধি, প্রাণঘাতী, মুমূর্ষু রোগীগুলা যেভাবে আমরা ট্রিটমেন্ট দিচ্ছি, আল্লাহর অশেষ রহমতে এটাই হোমিওর ক্রিয়া, মন্ত্রমুগ্ধ। সম্মানিত শ্রোতাবৃন্দ, আমরা ভিডিওটা না বাড়িয়ে এ পর্যন্ত রাখলাম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।